এই যে প্রধান উপদেষ্টা, তিনি আমরা যখন গণ অভ্যুত্থান করেছি তিনি আমাদের পক্ষে কয়টা বক্তব্য দিয়েছেন? আমরা ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের পাশে কতটা সময় ছিলেন, কয়টা বক্তব্য গণতন্ত্রের পক্ষে ছিল। তো যাই হোক, আন্তর্জাতিক ব্যক্তি হওয়ার কারণে
তাহলে যেই উপদেষ্টা পরিষদ আওয়ামী লীগকে বিতাড়নের পর তারা ক্ষমতা গ্রহণ করলেন, তারাই আবার সেই দলকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন আপনার মন্তব্য অনুযায়ী?
দেখেন, এই যে উপদেষ্টা পরিষদে যারা আছে এরা কয়দিন মার খেয়েছে, এরা এখন ভয় পাচ্ছে যে ভবিষ্যতে যদি আওয়ামী লীগ ফিরে আসে তো সেক্ষেত্রে আমাদের কি হবে। এই জন্য তারা আওয়ামী লীগের প্রতি এখন সফট কর্নার প্রকাশ করছে।
জি, আওয়ামী লীগের প্রতি সফট কর্নার প্রকাশ করছে। নাহিন আপা, একটু আপনার কাছে আসতে চাই। আমি আপনার কাছে একদম ছোট্ট আমার বিষয়টাই আপনার কাছে প্রশ্ন করতে চাই, আওয়ামী লীগ কি ফিরছে?
আওয়ামী লীগ তো ছিলই, ফিরছে মানেটা কি? কারণ হচ্ছে এই যে আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বলছি, শুধু তো ডক্টর ইউনূসকে বললে হবে না জাফর, আওয়ামী লীগের পুনর্বাসন তো সবার হাত দিয়ে হচ্ছে। আমি তো দেখছি সবার হাত দিয়ে হচ্ছে। যে দেশে গত সতেরো বছর পঁচানব্বই পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ হয়ে গিয়েছিল, তাদেরকে আবার পুনর্বাসন কি? তারা এক এক রঙে রূপে থাকে, তাই না? আপনি ইলেকশনগুলোর কথা দেখেন, ডাকসু জাকসু, তাই না? আমরা তো এগুলা চোখের সামনে দিয়ে দেখেছি। যারা ইলেকশনে জিতছেন একটা দলের নামে, হ্যাঁ, ইসলামিস্ট দল বলেন বা অনেক কিছু, তারা কে? বা আমাদের আন্দোলনে যারা ছিলেন তারা আসলে কে? সবাই তো আওয়ামী লীগ। তাহলে আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে প্রশ্ন উঠছে কেন? আওয়ামী লীগ তো ছিল, আছে এবং থাকবে। এই যে রাশেদ একটা কথা বললেন যে পুলিশের কথা না, পুলিশের যে ডিসিতে আছেন যারা, পুলিশের নাকি মনোবল ফেরত আসে না। জাফর বলেন তো, পুলিশে যখন আপনি চাকরি পেতে চান বা আর্মিতে জয়েন করেন, আপনাকে কত সাইকোলজিক্যাল টেস্টের মধ্যে দিয়ে যেতে হয়। যে দেশে মানে গত সতেরো বছরে যতগুলো নিয়োগ হয়েছে তার মধ্যে যদি এইট্টি পার্সেন্টই গোপালগঞ্জের হয় এবং তারা যদি বহাল তবিয়তে থাকে, সেই দেশে কি আওয়ামী লীগের পুনর্বাসনের দরকার আছে? আওয়ামী লীগ আছে। আপনি শিক্ষক নিয়োগের কথা দেখেন, বের হয়েছে না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত মানে সতেরো বছর কত নিয়োগ হয়েছে, জাহাঙ্গীরনগরে কত নিয়োগ হয়েছে। তাহলে আওয়ামী লীগ পুনর্বাসন হচ্ছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, জাহাঙ্গীরনগরে গত আট বছরে যে নিয়োগগুলো হয়েছে তাদেরকে একটা সার্টিফিকেট দিতে হয়েছে, প্রত্যয়নপত্র। একেবারে আমি দায়িত্ব নিয়ে বললাম যে তার ফুল ফ্যামিলি আওয়ামী লীগ করেছে, এই ধরনের একটা প্রত্যয়নপত্র দিয়ে তাকে চাকরির জন্য অ্যাপ্লাই করতে বলা হয়েছে। তাহলে আওয়ামী লীগ নাই কোথায়? তাদের চাকরি আছে না? সব জায়গায় আছে। আমি জানি না আপনি আওয়ামী লীগ কিনা, আপনি জানেন না আমি আওয়ামী লীগ কিনা, তাই না?
না, আমিও তো অ্যাপ্লাই করেছিলাম জাহাঙ্গীরনগরে, আমাকে কিন্তু এরকম কোনো প্রত্যয়পত্র দিতে হয়নি।
আপনাকে দিতে হয়নি কারণ আর জানে যে আপনার এখানে দরকার নেই, এবং আপনি কবে করেছেন আমি জানি না, আমি বললাম যে গত সাত আট বছরে, কিন্তু গত সাত আট বছর এটা, এবং আমি দায়িত্ব নিয়ে বললাম আমার নিজের চোখে দেখা, হ্যাঁ, সো এটার মধ্যে কোনো দ্বিমত নাই।
দু হাজার ষোলো সালে করেছি।
তো এই যে আওয়ামী, এবং আপনাকে হয়তো ভেবেছে যে আপনি রিয়েল আওয়ামী লীগার না, হ্যাঁ, মানে ওই ওইগুলারও বিষয় ছিল তো আসলে, আপনিও খুব ভালো করে জানেন। তার মানে আমি বলতে চাই যে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে, বহুরূপে থাকবে, বর্ণচোরা হয়ে থাকবে এবং বহুরূপে ফেরত আসবে। এটা ডক্টর ইউনূস পুনর্বাসন করুক আর না করুক। তবে হতাশার জায়গাটা হচ্ছে সেই জায়গাটাতে যে আমাদের তো গত এক বছরে আসার জায়গাটা অন্যরকম ছিল, আমরা তো ভেবেছিলাম যে অন্য অনেক কিছু হবে, কিন্তু যখন আমি দেখি যে উপদেষ্টারাও ঠিক সেই একই পথেই হাঁটছেন, আমরা যারা আছি সবাই সেই একই পথেই হাঁটছি। তবে ব্যক্তিগতভাবে মানে ডক্টর ইউনূস আবার এই বক্তব্যে একটা কথা বলেছে, যদি ন্যায় বিচার নিশ্চিত হয় তাহলে আওয়ামী লীগ এমনি নিষিদ্ধ হয়ে যাবে। তো আমরা আসলে ওই ন্যায় বিচারের আশায় আছি, কিন্তু যে জাতি যে জনপদের ভবিষ্যতই হচ্ছে মানে ন্যায় বিচারের আশায় বসে থাকবে এবং প্রতিনিয়ত প্রতারিত হবে, সেই জাতির কি হবে আমি সেটা জানি না।
নাহিন আপা, আপনাকে ধন্যবাদ, আপনার কাছে আবার আসবো। রাজ্জাকি ভাই, আপনার কাছে আমি কয়েকটা ক্লু দিয়ে প্রশ্ন করতে চাই। চুয়াল্লিশ হাজার আওয়ামী লীগ কর্মী, গণমাধ্যমে প্রকাশিত সংবাদ, চুয়াল্লিশ হাজার আওয়ামী লীগ কর্মীকে গ্রেফতার করা হয়েছিল, তার তিয়াত্তর পার্সেন্ট জামিনে মুক্তি পেয়েছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে শেখ হাসিনার মামলার সাক্ষ্য গ্রহণ, একটি মামলায় সাক্ষ্য গ্রহণ আজকে সম্পন্ন হয়েছে এবং সেটি হয়তো খুব দ্রুতই রায় ঘোষণার দিকে যাবে কিনা সেটি আপনি ভালো বলতে পারবেন। এই অবস্থায় নাহিন আপা যেটি বললেন যে এই দেশে তো পঁচানব্বই পার্সেন্ট মানুষই পুরো সতেরো বছরের শেষ আমলের শেষ দিকে এসে আওয়ামী লীগ হয়ে গিয়েছিল, তাহলে আওয়ামী লীগ আবার ফেরার প্রশ্ন কেন আসবে? আওয়ামী লীগ তো বহুরূপে বিরাজ করছে।
না, মাহরিন যা বলছে অবশ্যই আমার কাছে গ্রহণযোগ্য। তার সাথে আমি কিছু অ্যাড করি যে দায় দায়গুলা কাদের। শেখ হাসিনাকে বিতাড়িত করলাম, তারপর ইনসার ওত নেওয়ার পর যখন বলা হইল রাষ্ট্রপতিকে অপসারণ করা হবে, তখন তার পক্ষে যারা বলেছিল যে তাকে সরাইলে অপসারণ করলে সাংবিধানিক সংকট হবে, সেখান থেকে আবার রাজনৈতিক দলের সহায়তা শুরু। এই কথাটা
সাংবিধানিক সংকট কি হতো আসলে? আপনি তো
কিছুই হতো না, কিছুই কেন হবে? হাসিনাও তো ছিল সাংবিধানিক, সে তো সাংবিধানিক ছিল নাকি অসাংবিধানিক ছিল? তাকে সরাইলে সমস্যা হবে না, এটা এই কথাটা তখন কি হয়, ওই পক্ষে যায়। এবং রাষ্ট্রপতি বহাল তবিয়াতে আছে, উনি তো বলছে যে অলরেডি আওয়ামী লীগের রাষ্ট্রপতি তো আওয়ামী লীগের বসে আছে, এবং আওয়ামী লীগের সময় দায়িত্বশীল যাদেরকে আপনার বিভিন্ন পদে রাখছে, বড় বড় পদে, তার কিছু কাস্টডিতে আছে, আর সবাই বহাল তবিয়াতে আছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যে হাসিনাকে পাঠায় দিয়া যে কি বলে এয়ারক্রাফট বলে না, জাতি যে যে বাহিনীর যেটাই যাক, তারা গিয়া ওইটা নিয়ে আবার ফেরত এসে আবার চাকরি করতেছে। Very simple. দুই নম্বর আসেন, রাজনৈতিক দল নিষিদ্ধকরণের একটা কথা আসছিল, তখন দায়িত্বশীল দলরা বলছে এটা জনগণের ব্যাপার। আরে what is জনগণ? আপনি বলতে পারেন এইটা যে
না, পরবর্তীতে তো সেই বক্তব্য তারা মানে সরে গেছে, তারা বলেছে রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষেই না তারা।
সেটা, তাহলে বুঝেন, তাহলে এগুলো তো তার পক্ষে যায় ওই মুহূর্তে। সাইলেন্ট থাকলেও তো চলতো। You try to understand my point. যদি সাইলেন্ট থাকতাম কিছু না বইলা, ছাত্র আসছিল রাষ্ট্রতে, ঠিক আছে চুপচাপ থাকি, কিন্তু এইগুলো বলার মানে হচ্ছে যে এটা সমর্থন করা ইনডাইরেক্ট ফর্মে। এইবার আসেন খেসারতটা কোথায় কোথায় দিছি। ভিসি, প্রভিসি, আপনি ভিসি নিয়োগ করতেছেন, কেউ বলে জামাতের, কেউ বলে প্রভিসি বিএনপির, কিচ্ছু আসে যায় না। একটা ইউনিভার্সিটি শুধু ভিসি চালায় না, প্রভিসি চালায় না, is the boss, next to boss pro V C. কিন্তু ওখানে তো পাঁচশো লোকের রেজিস্টার বিল্ডিংয়ে কতজন লোক চাকরি করে, ওরা কারা? আপনি এক ভিসি কি করবেন? আপনি যখন আমাদের দেশের থেকে এই যে ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আক্তার এবং এই যে তাহের সাহেব, এরা যে গেলেন ইউনূস সাহেবের সাথে, সেখানে টাল্টি বাল্টিটা দেখছেন, যেই গেট থেকে বের হওয়ার কথা না সেই গেট থেকে বের হইল, তাদের গায়ে ডিম মারলো। এটা তো সিম্পল প্রোটোকলে সম্ভব না যদি আপনি সুযোগ না দেন।
এমনকি আক্তারের হোটেল রুমের দরজায় গিয়ে বোধহয় নক করেছে।
আমি তো আমি তো সেটাই বললাম, এটা সম্ভব না যদি আপনার এমবেসির লোকের কাছ থেকে ইনফরমেশন লিক না হয় এবং তারা মিসগাইড না করে। তাহলে আপনি আওয়ামী লীগ পুনর্বাসিত হয়ে আছে এবং এখনও রাষ্ট্রপতি আছে, বহাল তবিতে আছে, এবং যে সংবিধানটা ফালাইয়া থুয়ে চলে গেল সেই সংবিধানে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কথা নাই, কিছুই নাই। তো অন্তর্বর্তীকালীন সরকার যদি না থাকে, আপনি তো ওই সংবিধান চালাইতে পারতেছেন না, অথচ সবাই বলতেছে ওই সংবিধান দিয়ে এই হবে, ওই সংবিধানের ঊর্ধ্বে কিছু করা যাবে না। মানে আমি সিম্পল কমন সেন্সটা বুঝি না।